সত্যি এত দারুণ টিফিন পেলে সবাই কিন্তু একটা খেয়ে আরেকটা চাইবে, খাওয়া শেষ হবে না। একটা মাত্র ডিম আর একটা আলু দিয়ে দারুণ টেস্টি আর হেলদি এই টিফিনটা তোমরা ঝটপট তৈরি করে সকালের ব্রেকফাস্টে অথবা বাচ্চাদেরকে স্কুলের টিফিনে দিয়ে দিতে পারো। এই টিফিনগুলি যেমন টেস্টি হয় তেমনই কিন্তু হেলদি, একদমই অল্প সময়ের মধ্যে সহজভাবে বানিয়ে নেওয়া যায়। তো হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আমি টুম্পা। আজকে তোমাদেরকে দারুণ একটা টেস্টি আর হেলদি টিফিন তৈরি করে দেখাবো। আশা করছি আমার আজকে টিফিন রেসিপি সবারই খুব খুব বেশি ভালো লাগবে। তো যদি একটু ভালো লেগে থাকে তাহলে বলছি প্লিজ প্লিজ একটা লাইক করে দিও আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর রিকোয়েস্ট রইল এই টিফিনটা একবারের জন্য হলো বানিয়ে খেয়ে দেখো। তো চলো টিফিনটা কিভাবে তৈরি করেছি দেখে নাও। প্রথমে দেখো আমি একটা মিক্সিং বল নিয়েছি। মিক্সিং বলের মধ্যে নিয়ে নিতে হবে একটা ডিম। এখন এই ডিমটাকে একটু ভালো করে ফেটিয়ে নিতে হবে। সত্যি দারুণ টিফিন রেসিপি আজকে শেয়ার করেছি। প্লিজ প্লিজ তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখো, দেখার পর একবার অবশ্যই বানিয়ে খেয়ে দেখো। গ্যারান্টি দিয়ে বলছি সবার মন জয় করবে। এই টিফিনগুলি কিন্তু সত্যি অনেক টেস্টি হয়। তো দেখো ডিমটা আমি ভালো করে ফেটিয়ে নেওয়ার পর এখন দিয়েছি আমি চায়ের কাপের 1 কাপ টক দই। তারপর দিয়ে দিচ্ছি আমি 1 চামচ চিনি, পরিমাণ মতো দিয়ে দিতে হবে লবণ। তারপর এখন দিয়ে দিচ্ছি আমি 2 চিমটি পরিমাণ বেকিং সোডা বা খাবার সোডা। তারপর এখন দিয়ে দিতে হবে 2 চামচ সাদা তেল। তেলটা দেওয়ার পর সব কিছু একটু ভালো করে মিশিয়ে নিতে হবে। দেখো এখানে সব কিছু একটু 1 মিনিটের মতো ভালো করে ফেটিয়ে নিতে হবে, তাহলে কিন্তু টিফিনগুলি একদম স্পঞ্জি, খুবই টেস্টি আর খুবই ফুলা ফুলা হবে। তো দেখো সব কিছু আমি ভালো করে মিশিয়ে 1 মিনিটের মতো এভাবে ফেটিয়ে নিয়েছি। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি 200 থেকে 250 গ্রামের মতো আটা। তোমরা চাইলে ময়দা দিয়েও করতে পারো, তবে আটা কিন্তু হেলদি অপশন। এখন এই আটাটাকে মেখে সফট করে একটা ডো তৈরি করতে হবে। এখানে খেয়াল রাখবে জল দেওয়ার প্রয়োজন নেই, দই আর ডিম দিয়েই কিন্তু এই আটাটাকে মাখতে হবে। আর মেখে কিন্তু একটু নরম করেই ডোটা তৈরি করতে হবে, তাহলেই কিন্তু নাস্তা বা টিফিনটা পারফেক্ট তৈরি হবে। তো দেখো মেখে নেওয়ার পর একটু সময় এটাকে একটু মথে নিতে হবে। এভাবে দেখো আটার ডোটাকে 1-2 মিনিট একটু এভাবে ভালো করে মথে নিতে হবে, তাহলে কিন্তু টিফিনটা একদমই স্পঞ্জি আর খুবই টেস্টি হবে।
তো দেখো আমি এরকম একটু নরম করে মেখে নিয়েছি। এখন এই ডোটাকে ঢাকনা দিয়ে রেস্টে রেখে দিতে হবে 10 থেকে 15 মিনিটের জন্য। ততক্ষণে আমি স্টাফিং বা পুরটা তৈরি করে নেব। তার জন্য দেখো এখানে আমি বড় সাইজের একটা আলু নিয়েছি। আলুটাকে সিদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়েছি। এখন এই আলুটাকে গ্রেটার দিয়ে গ্রেট করে নিতে হবে। তোমরা চাইলে ম্যাশার দিয়ে ম্যাশ করেও নিতে পারো অথবা হাত দিয়ে একটু ভালো করে চটকে নিতে পারো। একটা মাত্র ডিম আর আলু দিয়ে দারুণ টেস্টি টিফিন কিন্তু তৈরি হয়ে যায়। বাড়ির সবার জন্য কিন্তু তোমরা একটা ডিম আর একটা আলু দিয়ে টিফিনটা তৈরি করতে পারো। এই টিফিনটা কিন্তু বাচ্চাদেরকে স্কুলের টিফিনে দিয়ে দিতে পারো, খুবই টেস্টি আর খুবই হেলদি। তো দেখো আলুটা আমি গ্রেট করে নিয়েছি। তারপর এর মধ্যে আমি 2 থেকে 3টা কাঁচা লঙ্কা কুচি করে কেটে দিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি আমি মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ কুচি করে কেটে, সামান্য একটু দিয়ে দিচ্ছি আমি জিরার গুঁড়া। তারপর দিয়ে দিচ্ছি সামান্য একটু ধনিয়ার গুঁড়া। এখন দিয়ে দিচ্ছি একটু পরিমাণ লঙ্কার গুঁড়া। ঝালটা কিন্তু অবশ্যই তোমরা যতটুকু খেতে পারো ততটুকুই দেবে, তবে বাচ্চাদের জন্য করলে কিন্তু ঝালটা অবশ্যই কমিয়ে দেবে, তা না হলে কিন্তু বাচ্চারা খেতে চাইবে না। সবশেষে 2 চিমটি পরিমাণ আমি গরম মশলার গুঁড়া দিয়েছি। দেওয়ার পর এখন এই আলুর সাথে সব কিছু মিশিয়ে ভালো করে মেখে নিতে হবে। তো দেখো আলু মাখাটা আমার রেডি করা হয়ে গেছে। তারপর গ্যাস ওভেনে আমি একটা ফ্রাই প্যান বসিয়েছি। ফ্রাই প্যানের মধ্যে 1 চামচ তেল দিয়ে দিতে হবে। এখানে বেশি তেল দেওয়ার প্রয়োজন নেই, সামান্য অল্প একটু তেল দিয়ে কিন্তু হয়ে যাবে। তেলটা একটু গরম হয়ে যাওয়ার পর মেখে রাখা আলুটা আমি তেলের মধ্যে দিয়েছি। আলুটা মাখার সময় আমি কিন্তু লবণ দেইনি, তাই এখন দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো একটু লবণ। 1 চিমটি পরিমাণ দিয়ে দিচ্ছি আমি হলুদ। দিয়ে গ্যাসের আঁচটাকে মিডিয়ামে রেখে এই আলুটাকে 2 থেকে 3 মিনিটের মতো এই তেলের মধ্যে হালকা একটু ভেজে নিতে হবে, তাহলে কিন্তু পুরটা খেতে বেশি ভালো হবে। প্লিজ প্লিজ তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখার পর একবার অবশ্যই আমার মতো করে এই টিফিনটা বানিয়ে খেয়ে দেখো। আমি গ্যারান্টি দিয়ে বলছি ভীষণ টেস্টি হয়, সবারই কিন্তু ভীষণ পছন্দ হবে। এই টিফিনটা কিন্তু সত্যি দারুণ টেস্টি আর মজার হয়। তো এভাবে দেখো আমি 2-3 মিনিটের মতো মিডিয়াম আঁচে আলুটাকে ভেজে নিয়েছি। সবশেষে এর মধ্যে আমি কিছু পরিমাণ ধনেপাতা কুচি করে কেটে দিয়েছি। এখন এই ধনেপাতাটা দেওয়ার পর ভালো করে একটু মিশিয়ে নাড়াচাড়া করে নামিয়ে নিলেই খুবই টেস্টি পুরটা তৈরি হয়ে যাবে। তো দেখো ধনেপাতাটা দিয়ে আমি পুরটাকে মিশিয়ে নিয়েছি। এখন নামিয়ে ঠান্ডা করে নিতে হবে। তারপর আটাটা যে আমি মেখে রেখেছিলাম, স্টাফিংটা তৈরি করা পর্যন্ত কিন্তু আমি এই আটার ডোটাকে রেস্টে রেখেছি। এখন এই আটার ডোয়ের থেকে তৈরি করে নিতে হবে লেচি।
লেচিগুলি কিন্তু একটু বড় করেই তৈরি করতে হবে, তাহলে কিন্তু টিফিনটা অনেক বেশি বড় হবে। দেখো এখানে আমি 5টা লেচি তৈরি করে নিয়েছি। তারপর আমি একটা প্লেটের মধ্যে সামান্য একটু তেল লাগিয়ে নিয়েছি। নেওয়ার পর একটা লেচি নিয়ে দেখো হাত দিয়ে এইভাবে চেপে একটু বড় করে নিচ্ছি। বেলাবেলির কোনো ঝামেলাই নেই। এখানে প্লেটের মধ্যে কিন্তু একটু তেল লাগিয়ে হাত দিয়ে হালকা হাতে একটু চাপলে এরকম বড় হয়ে যায়। তারপর এদিকে আলু স্টাফিংটা আমি দেখো ঠান্ডা হয়ে যাওয়ার পর এরকম একটু বলের মতো করে নিয়েছি, গুল গুল করে বলের মতো। এখন একটা আলুর বল নিয়ে আমি রুটির মাঝখানে দিয়ে এখন দেখো আমি ভাজ করে নিচ্ছি। এভাবে একটু ভালো করে ভাজ করে মুখটা কিন্তু একটু ভালো করে বন্ধ করে দিতে হবে। তো দেখো এভাবে ভালো করে মুখটা বন্ধ করে একটা নাস্তা বা টিফিন কিন্তু আমি তৈরি করে নিয়েছি। কত সুন্দর হয়েছে দেখে নিশ্চয়ই বুঝতে পারছো, বেলাবেলির কোনো ঝামেলাই নেই। একইভাবে আমি আরেকটা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। আর এই পর্যায়ে তোমাদেরকে মনে করিয়ে দিচ্ছি, আমার আজকের রেসিপিটা ভালো লাগলে প্লিজ প্লিজ একটা লাইক করে দিও আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা কে কোথায় থেকে আজকের এই রেসিপিটা দেখছো অবশ্যই একটা কমেন্ট করে জানিও, তাহলে আমার ভীষণ ভালো লাগবে। আমি আমার মন থেকে তোমাদেরকে ধন্যবাদ আর ভালোবাসা জানাতে পারবো। তোমাদের লাইক কমেন্ট দেখলে কিন্তু অনেক বেশি ভালো লাগে, আরও নতুন নতুন টিফিন রেসিপি তোমাদের সাথে শেয়ার করতে আমার বেশি ভালো লাগে। তো দেখো এভাবে কিন্তু আমি সবগুলি টিফিন তৈরি করে নিয়েছি। এখন এই টিফিনগুলি ভেজে নিতে হবে। ভাজার জন্য দেখো গ্যাস ওভেনে আমি একটা কড়াই বসিয়ে অল্প পরিমাণ তেল দিয়েছি। একদমই অল্প পরিমাণ তেলের মধ্যে কিন্তু দুর্দান্ত টেস্টি এই টিফিনগুলি তৈরি হয়ে যায়, বেশি তেলের প্রয়োজন হয় না। তেলটা হালকা গরম হয়ে যাওয়ার পর গ্যাসের আঁচটা কমিয়ে আমি একটা একটা করে এখানে 4টা টিফিন একসাথে দিয়েছি। দেওয়ার পর মিডিয়াম টু লো আঁচে রেখে এই নাস্তাটাকে 1-1.5 মিনিট বসিয়ে রাখতে হবে। 1-1.5 মিনিট পর এটাকে উল্টে দিতে হবে। দেখো আমি 1.5 থেকে 2 মিনিট পর আমি উল্টে দিচ্ছি। গ্যাসের আঁচটা অবশ্যই কিন্তু মিডিয়াম লোয়ের মাঝামাঝি রাখতে হবে। এভাবে উল্টে দেওয়ার পর আরও 2 মিনিটের মতো বসিয়ে রাখতে হবে। তো দেখো আবারও 2 মিনিট পর এখন আমি উল্টে দিচ্ছি। কত সুন্দর কালার হয়েছে আর টিফিনগুলি দেখো ফুলে কিন্তু একদম ডবল হয়ে গেছে। এই টিফিনগুলি কিন্তু একদমই তুলতুলে নরম হয়, একদম পাউরুটির মতো কিন্তু হয়। এভাবে একবারের জন্য হলো পুরভরা এই রুটিগুলি তোমরা বানিয়ে খেয়ে দেখো, বাচ্চা থেকে বড় সবারই কিন্তু ভীষণ ভীষণ পছন্দ হবে। এই রুটিগুলি কিন্তু সত্যি দারুণ টেস্টি হয়। তো দেখো এখন আমি তেল থেকে সবগুলি নামিয়ে নিয়েছি। কত সুন্দর ফুলা ফুলা পাউরুটির মতো হয়েছে টিফিনগুলি।
তো আজকে আমার এই টেস্টি হেলদি টিফিন রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই একটা কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর একবারের জন্য হলেও আমার মতো করে এই টিফিনটা বানিয়ে খেয়ে দেখো, যে খাবে সেই কিন্তু প্রশংসা করবে। হঠাৎ অতিথি আসলে বা সকালের জলখাবারে অথবা বাচ্চাদের স্কুলের টিফিনে তোমরা কিন্তু ঝটপট এই টিফিনগুলি বানিয়ে দিতে পারো। সামান্য অল্প উপকরণের মধ্যে কিন্তু খুবই টেস্টি আর হেলদি টিফিন তৈরি হয়ে যায়। তো আজকের রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আবারও আরেকটা নতুন রেসিপি নিয়ে আসবো, ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো। আজকের জন্য টাটা।